নমস্কার বন্ধুরা, তোমাদের W B P K P, W B P S I, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো শুরু করছি আজকের ক্লাস। তো দেখো কি রয়েছে আমাদের প্রথম প্রশ্ন, সাতপুরার রানী নামে পরিচিত, সাতপুরার রানী নামে পরিচিত বা কাকে সাতপুরার রানী বলা হয়ে থাকে? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পাঁচমারি। আর পাঁচমারিকে কি বলা হয়? সাতপুরার রানী বলা হয়। পাঁচমারি মধ্য ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের হোশাঙ্গাবাদ জেলায় অবস্থিত একটি পার্বত্য স্টেশন। এটি ব্যাপকভাবে সাতপুরা কি রানী বা সাতপুরা রানী নামে পরিচিত। এটি হোশাঙ্গাবাদ জেলার সাতপুরা পর্বতশ্রেণীর একটি উপত্যকায় হাজার সাতষট্টি উচ্চতায় অবস্থিত। কত মিটার উচ্চতায়? হাজার সাতষট্টি মিটার উচ্চতায় অবস্থিত। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য পর্বত এবং তাদের পর্বত শৃঙ্গের নাম কি রয়েছে। প্রথমে দেখো কারাকোরাম পর্বত। কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গডউইন ওয়েস্টিন বা কে টু। এর দৈর্ঘ্য কত? আট হাজার ছশো এগারো মিটার। তারপর কি রয়েছে? হিমালয় পর্বত, অর্থাৎ ভারতের মধ্যে হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কাঞ্চনজঙ্ঘা। কত মিটার উচ্চতা? আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার উচ্চতা। কুমায়ুন হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ত্রিশূল। উচ্চতা কত? সাত হাজার একশো কুড়ি মিটার। গারোয়াল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নন্দাদেবী। উচ্চতা কত? সাত হাজার আটশো ষোলো মিটার। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা। উচ্চতা কত? দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার। আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। উচ্চতা কত? দু হাজার ছশো পঁচানব্বই মিটার। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা কিন্তু আনাইমুদি হবে। আর এর দৈর্ঘ্য কত, মানে উচ্চতা কত? দু হাজার ছশো পঁচানব্বই মিটার। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জিন্দাগারা। কত মিটার উচ্চতা? এক হাজার ছয়শো নব্বই মিটার উচ্চতা। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর। উচ্চতা কত? এক হাজার সাতশো বাইশ মিটার। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ধূপগড়। উচ্চতা কত? এক হাজার তিনশো বাহান্ন মিটার। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক। উচ্চতা কত? এক হাজার সাতান্ন মিটার। মিশমি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দাফাবুম। উচ্চতা কত? চার হাজার পাঁচশো উনআশি মিটার। বন্ধুরা আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ।
সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, জিডিপির এর পূর্ণ রূপ কি, বা জিডিপির ফুল ফর্ম কি, বা জিডিপির সম্পূর্ণ নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। কি হবে? Gross domestic product. G D P হলো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থনীতিতে উৎপাদিত সমস্ত চূড়ান্ত পণ্য ও পরিষেবার বাজার মূল্য বা কি মূল্যের সমষ্টি। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কে প্রবর্তন করেন? দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কে প্রবর্তন করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লর্ড লিটন। লর্ড লিটন কিন্তু দেশীয় ভাষায় সংবাদপত্র আইন প্রবর্তন করেন। দেশীয় ভাষায় সংবাদপত্র আইন বা কি বলা হয় একে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট আঠারোশো আটাত্তর সালে লর্ড লিটনের সময়কালে পাশ করা হয়েছিল। তারপর দেখো ব্রিটিশ সময়কালের অন্যান্য গুরুত্বপূর্ণ সংবাদপত্র সম্পর্কিত আইনগুলি হলো কি কি? সতেরোশো নিরানব্বই সালের মুদ্রণ আইন, আঠারোশো তেইশ সালের লাইসেন্সিং বিধি, কি বিধি? লাইসেন্সিং বিধি, সংবাদপত্র আইন কত উনিশশো আট এবং ভারতীয় প্রেস আইন কত উনিশশো একত্রিশ। নেক্সট কি রয়েছে দেখো, কত খ্রিস্টাব্দে বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল? কত খ্রিস্টাব্দে বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে এইটিন ফিফটি নাইন, অর্থাৎ আঠারোশো উনষাট সালে কিন্তু বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য বিদ্রোহ এবং তাদের সময়কাল। চুয়ার বিদ্রোহ কবে হয়েছিল? সতেরোশো ছিয়াত্তর সালে। পাহাড়িয়াদের বিদ্রোহ কবে হয়েছিল? সতেরোশো আটাত্তর সালে। ভিল বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো আঠারো থেকে আঠারোশো একত্রিশ সালের মধ্যে। হো এবং মুন্ডা বিদ্রোহ হয়েছিল আঠারোশো কুড়ি থেকে আঠারোশো সাঁইত্রিশ। রামসি বিদ্রোহ হয়েছিল কবে? আঠারোশো বাইশ থেকে আঠারোশো উনত্রিশ। কলি বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো উনত্রিশ সালে। কোল বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো বত্রিশ সালে। সাঁওতাল বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সালে। খণ্ড বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো সাঁইত্রিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন সালে। মুন্ডা বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালের মধ্যে হয়েছিল মুন্ডা বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতীয় নবজাগরণের ভোরের শুকতারা কাকে বলে? ভারতীয় নবজাগরণের ভোরের শুকতারা কাকে বলে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়কে কিন্তু ভারতীয় নবজাগরণের ভোরের শুকতারা বলা হয়ে থাকে।
রাজা রামমোহন রায় কর্তৃক সংবাদ কৌমুদী প্রকাশিত হয়। দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন। কি উপাধি? রাজা উপাধি। ইংল্যান্ডের ব্রিস্টল শহরে রাজা রামমোহন রায়ের কি রয়েছে? সমাধি রয়েছে। তাহলে রাজা রামমোহন রায়ের সমাধি কোথায়? ইংল্যান্ডের ব্রিস্টল শহরে। দ্বিতীয় আকবর আঠারোশো ছয় থেকে আঠারোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত মুঘল সম্রাট ছিলেন। তিনি ফুলো কি সায়ের উৎসব শুরু করেছিলেন। কি উৎসব? ফুলো কি সায়ের। তার সমাধিস্থল মেহরুলির কুতুবুদ্দিন বখতিয়ার কাকির পাশে অবস্থিত। ইংল্যান্ডের ব্রিস্টল শহরে রাজা রামমোহন রায়ের সমাধি। নেক্সট কি রয়েছে দেখো, এটিএম এর পুরো কথাটি হলো বা এটিএম এর ফুল ফর্ম কি? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অটোমেটেড টেলার মেশিন। এটিএম এর ফুল ফর্ম কি? Automated teller machine. তারপর দেখো সিবিআই এর ফুল ফর্ম কি? Central bureau investigation. সার্কের ফুল ফর্ম কি? South Asian Association for Regional Cooperation হচ্ছে কার ফুল ফর্ম? সার্কের ফুল ফর্ম। এস এম এস, এই যে আমরা যে এস এম এস করি, এই এস এম এস এর ফুল ফর্ম কি? Short message service. কি? Short message service. H T T P এর ফুল ফর্ম কি? হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল হচ্ছে এইচটিটিপির ফুল ফর্ম। নাটো বা ন্যাটো, ন্যাটোর ফুল ফর্ম কি? নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, খুবই ইম্পর্টেন্ট। ন্যাটোর ফুল ফর্ম কি? North Atlantic Treaty Organization. ল্যানের full form কি? Local area network. কিসের ফুল ফর্ম? ল্যান। জিএসটি, জিএসটির ফুল ফর্ম কি? Goods and services tax. জিএসটির ফুল ফর্ম কি? Goods and services tax. পরবর্তী প্রশ্ন, চিল্কা হ্রদ হলো কোন জলের হ্রদ? মানে চিল্কা হ্রদটা কোন জলের হ্রদ? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে চিল্কা হ্রদ হচ্ছে নোনা বা কি লবণাক্ত জলের হ্রদ। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য নোনা জলের হ্রদের নাম কি কি? চিল্কা হ্রদ তো রয়েছেই, পুলিকট হ্রদ, ভেম্বনাদ হ্রদ, লোনার হ্রদ, পুষ্কর হ্রদ এবং কি প্যাংগং হ্রদ। তারপর কিছু স্বাদু জলের হ্রদ বা মিষ্টি জলের হ্রদ বলতে পারো, কি কি রয়েছে? কোল্লেরু হ্রদ, লোকটাক হ্রদ, ডাল হ্রদ, রূপকুণ্ড, মহারানা প্রতাপ সাগর এবং কি শিবসাগর। এগুলো হচ্ছে উল্লেখযোগ্য স্বাদু জলের হ্রদ বা মিষ্টি জলের হ্রদ। নেক্সট কি রয়েছে দেখো, প্রকৃতির সবচেয়ে শক্তিশালী বল হলো, প্রকৃতির সবচেয়ে শক্তিশালী বল হলো, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নিউক্লিয় বল বা পারমাণবিক বল হচ্ছে প্রকৃতির সবচেয়ে শক্তিশালী বল। প্রোটন এবং নিউট্রন একটি শক্তিশালী পারমাণবিক বল দ্বারা নিউক্লিয়াসে একত্রিত হয়। যেহেতু এই বলটি অত্যন্ত শক্তিশালী, তাই নিউক্লিয়াসের আকারে ক্রমাগত সংকুচিত হতে থাকে, নিউক্লিয়াসের ঘনত্ব বৃদ্ধি পায়। এটি প্রকৃতির সবচেয়ে শক্তিশালী বল। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, যখন একটি পিঁপড়ে কামড়ায় তখন সেটি কি নিঃসরণ করে? অর্থাৎ যখন একটি পিঁপড়ে কামড় দেয় তখন সে কি নিঃসরণ করে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ফর্মিক অ্যাসিড। তাহলে পিঁপড়ে যখন কামড় দেয় তখন মানবদেহে কি নিঃসরণ করে? সেটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য অ্যাসিড এবং তাদের উৎপত্তিস্থল, মানে কোথায় পাওয়া যায় সেই অ্যাসিডগুলো। টার্টারিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? আঙুর ও তেঁতুল, অর্থাৎ টক জাতীয় ফল থেকে কি পাওয়া যায়? Tartaric acid. Lactic acid কোথা থেকে পাওয়া যায়? দই থেকে পাওয়া যায় ল্যাকটিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? মৌমাছি এবং লাল পিঁপড়ের হুল থেকে কি পাওয়া যায়? Formic acid. Gastric রস বা এইচসিএল, যেটাকে কি বলা হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড, কোথায় পাওয়া যায়? মানুষের পাকস্থলীতে। অক্সালিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? টমেটো থেকে পাওয়া যায় কোন acid? Oxalic acid. Citric acid বা অ্যাসকর্বিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? কমলা বা লেবু, গুজবেরি, আমলা প্রভৃতি থেকে কি পাওয়া যায়? সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। তারপর কি রয়েছে দেখো, অ্যাসিটিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? ভিনিগার থেকে পাওয়া যায় কিন্তু কি অ্যাসিড? Acetic acid. পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ ব্যবধান কত হতে পারে? মানে সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ গ্যাপ কতটা হতে পারে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ছয় মাস। কত মাস হবে? ছয় মাস। লোকসভার দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ ব্যবধানটি ছ মাসের বেশি হতে পারে না। সংসদের অবশ্যই ছ মাসের মধ্যে কমপক্ষে দুবার বৈঠক করতে হবে। পঁচাশি ধারায় বলা হয়েছে যে সংসদের দুটি অধিবেশনের মধ্যে ছয় মাসের বেশি ব্যবধান থাকা উচিত নয়। পঁচাশি ধারায় আরও বলা হয়েছে যে রাষ্ট্রপতি যে সময় ও স্থান উপযুক্ত মনে করবেন সেখানেই সংসদীয় অধিবেশন তলব করতে পারেন। নেক্সট, পদার্থের চতুর্থ দশা হলো, পদার্থের চতুর্থ দশা হলো, নর্মালি আমরা জানি পদার্থের তিনটি দশা থাকে, তাই তো? কঠিন, তরল, গ্যাসীয়। তো পদার্থের চতুর্থ দশা কোনটি? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে প্লাজমা। পদার্থের চতুর্থ দশা হচ্ছে কি? প্লাজমা। পদার্থের চতুর্থ অবস্থা কঠিন, তরল এবং গ্যাসের পর পদার্থের চতুর্থ অবস্থাকে কি বলা হয়? প্লাজমা বলা হয়। নেক্সট কি রয়েছে দেখো, ওপেকের সদস্য দেশ কতগুলি? ওপেকের সদস্য দেশ কতগুলি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে তেরোটি। ওপেকের সদস্য দেশ হচ্ছে তেরোটি। এই তেরোটি দেশ কি কি? Angola, Algeria, Iraq, Iran, U A E, Kuwait, Nigeria, Venezuela, Libya, Saudi Arab, Gabon, Equatorial Guinea. এগুলো হচ্ছে সব কি ওপেকের সদস্য দেশ। টোটাল কতগুলি দেশ? তেরোটি দেশ। নেক্সট, কবে Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠিত ছিল? কবে Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠিত হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে কিন্তু Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠিত হয়েছিল।
Indian Association for the Cultivation of Science ভারতের কলকাতায় অবস্থিত একটি বিজ্ঞান গবেষণা এবং উচ্চশিক্ষার জাতীয় প্রতিষ্ঠান। বিশুদ্ধ বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে মৌলিক গবেষণায় সহায়তা করাই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য ছিল। আঠারোশো ছিয়াত্তর সালে এটি প্রতিষ্ঠিত করেছিলেন ডক্টর মহেন্দ্রলাল সরকার। পদার্থবিজ্ঞানে ভারতের প্রথম নোবেল বিজয়ী চন্দ্রশেখর ভেঙ্কটরমন এই প্রতিষ্ঠানেই তার নোবেল বিজয়ী গবেষণাটি কি করেন, সম্পন্ন করেছিলেন। নেক্সট, প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নাইনটিন থার্টি, অর্থাৎ উনিশশো ত্রিশ সালে কিন্তু প্রথম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। তারপর দেখো দু হাজার বাইশ সালে যে ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল সেখানকার উইনার কে হয়েছিল? আর্জেন্টিনা। দু হাজার আঠেরোর উইনার কে ছিল? ফ্রান্স। দু হাজার চোদ্দোর উইনার কে ছিল? জার্মানি। দু হাজার দশের উইনার কে ছিল? স্পেন। দু হাজার ছয়ের উইনার কে ছিল? ইতালি। এবং উনিশশো ত্রিশ সালের যে প্রথম বছর যে ফিফা হয়েছিল তখনকার উইনার কে ছিল? উরুগুয়ে। কি হবে অ্যান্সারটি? উরুগুয়ে। নেক্সট, ব্লাড ক্যান্সারের অপর নাম হলো বা ব্লাড ক্যান্সারের অপর নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লিউকিমিয়া। ব্লাড ক্যান্সারের অপর নাম কি? লিউকিমিয়া। নেক্সট, কে বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত? কে বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পান্নালাল ঘোষ কিন্তু বাঁশের বাঁশি বাজানোর জন্য খুবই প্রসিদ্ধ। এবার দেখো কিছু উল্লেখযোগ্য বাদ্যযন্ত্র এবং তাদের বিশারদ। প্রথমে কি রয়েছে? তবলা। কি রয়েছে? উস্তাদ আল্লাহ রাক্কা খান, জাকির হোসেন, কিষান মহারাজ, সাবির খান ও সন্দীপ দাস, এরা কি বিশিষ্ট কি তবলা বাদক। তারপর দেখো কিছু সেতার বিশেষজ্ঞদের নাম: রবিশঙ্কর, বিলায়েত খান, বুদ্ধদিত্য মুখার্জি, নিখিল ব্যানার্জি, অনুষ্কা শঙ্কর। বাঁশি বিশেষজ্ঞদের নাম কি কি? হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ। শারদ বিশেষজ্ঞ কারা কারা ছিলেন দেখো, আমজাদ আলী খান, আলাউদ্দিন খান, আলী আকবর খান, বুদ্ধদেব দাশগুপ্ত ও কি ওয়াজাহাত খান। বেহালা বিশেষজ্ঞ কে কে ছিলেন? L Subramaniam, T N Krishnan, M S Gopal Krishnan. সন্তর বিশেষজ্ঞ কারা ছিলেন দেখো, শিবকুমার শর্মা, ভজন সপরি, তরুণ ভট্টাচার্য এবং কি রাহুল শর্মা। সানাই বিশেষজ্ঞ কারা ছিলেন? উস্তাদ বিসমিল্লা খান, আলী আহমদ হোসেন, কৃষ্ণরাম চৌধুরী এবং কি রঘুনাথ প্রসন্ন। বীণা বিশেষজ্ঞ কারা ছিলেন? আসাদ আলী খান, জিয়া মহিউদ্দিন দাগার। পিয়ানো বিশেষজ্ঞ কারা ছিল বা পিয়ানো স্পেশালিস্ট কারা? আদনান সামি, উৎসবলাল, অনিল শ্রীনিবাসন। এরা হচ্ছে উল্লেখযোগ্য পিয়ানো বিশেষজ্ঞ। নেক্সট, রাজ্যসভা কতদিনের জন্য অর্থবিলকে আটকে রাখতে পারে? রাজ্যসভা কতদিনের জন্য অর্থবিলকে আটকে রাখতে পারে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে চোদ্দ দিনের জন্য। রাজ্যসভা অর্থবিলকে চোদ্দ দিনের জন্য আটকে রাখতে পারে।
রাজ্যসভা সর্বোচ্চ চোদ্দ দিনের সময়কালের জন্য অর্থবিলকে আটকে রাখতে পারে। একটি অর্থবিল রাজ্যসভায় নয়, কেবল লোকসভায় প্রবর্তিত হতে পারে। এটি রাষ্ট্রপতির সুপারিশেই মন্ত্রীদের দ্বারা কি হয়? প্রবর্তিত হয়। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আজাদ হিন্দ ফৌজ যার বিরুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লড়েছিল, তাহলে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি যার বিরুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লড়েছিল সেটি কোন দেশ ছিল? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ইংল্যান্ড। ইংল্যান্ডের বিরুদ্ধে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়েছিল কে? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আজাদ হিন্দ ফৌজ। ভিটামিন আবিষ্কার করেন, ভিটামিন কে আবিষ্কার করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ক্যাসিমির ফ্রাঙ্ক। ক্যাসিমির ফ্রাঙ্ক কিন্তু ভিটামিনের আবিষ্কর্তা। ভিটামিন আবিষ্কার করেন বিজ্ঞানী ক্যাসিমির ফ্রাঙ্ক কত সালে? উনিশশো বারো সালে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতের শীতল মরুভূমি, ভারতের একটি শীতল মরুভূমি হলো, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লাদাখ। লাদাখ মরুভূমি হচ্ছে ভারতের একটি শীতলতম মরুভূমি এবং এই লাদাখ ভারতের একমাত্র শীতল মরুভূমি। তাহলে ভারতের একমাত্র শীতল মরুভূমির নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লাদাখ। এটি হিমালয় পর্বতমালার পূর্ব অংশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, সোনা কিসে দ্রবীভূত হয়? সোনা কিসে দ্রবীভূত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অ্যাকোয়ারিজিয়াতে। অ্যাকোয়ারিজিয়াতে কিন্তু সোনা দ্রবীভূত হয়। এই অ্যাকোয়ারিজিয়া কি? হাইড্রোক্লোরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিডের মিশ্রণকে বলা হয় কি? অ্যাকোয়ারিজিয়া। তাহলে অ্যাকোয়ারিজিয়া কি? হাইড্রোক্লোরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিডের মিলনকে বলা হয় অ্যাকোয়ারিজিয়া। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতে তথ্যের অধিকার কবে পাশ হয়? ভারতে তথ্যের অধিকার কবে পাশ হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে দু হাজার পাঁচ সালের পনেরোই জুন ভারতে তথ্যের অধিকার পাশ হয়। নেক্সট, দোয়াব শব্দের অর্থ কি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দোয়াব শব্দের অর্থ কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে কি বলা হয়? দোয়াব বলা হয়। তাহলে অ্যান্সারটি কি হবে? দুটি নদীর মধ্যবর্তী ভূমি। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কেন্দ্রীয় সাধারণ বাজেট কোন মাসে পেশ করা হয়? কেন্দ্রীয় সাধারণ বাজেট কোন মাসে পেশ করা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে কিন্তু কেন্দ্রীয় সাধারণ বাজেট পেশ করা হয়। প্রথম কোন ভারতীয় টেস্ট ক্রিকেটে ত্রিশত রান করেন? প্রথম কোন ভারতীয় টেস্ট ক্রিকেটে ত্রিশত রান করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বীরেন্দ্র সেহবাগ। বীরেন্দ্র সেহবাগ কিন্তু ভারতীয় টেস্ট ক্রিকেটে ত্রিশত রান করেন।
আঠাইশে মার্চ দু হাজার চারে পাকিস্তানের মুলতানে পাকিস্তানের বিরুদ্ধে একটি ম্যাচ চলাকালীন বীরেন্দ্র সেহবাগ এই মাইলফলকে পৌঁছেছিলেন। এইভাবে তাকে মুলতান কা সুলতান ডাকনাম দেওয়া হয়েছিল। এটিও প্রথমবারের মতো কোনো ভারতীয় টেস্ট ম্যাচে ট্রিপল সেঞ্চুরি করেছিলেন, মানে তিনশত রান করেছিলেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কলকাতা ফোর্ট উইলিয়ামের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে Charles Eyre. Charles Eyre Kolkata Fort William কলেজের প্রথম প্রেসিডেন্ট ছিলেন। ফোর্ট উইলিয়াম কলেজ কলকাতায় আঠারোশো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। লর্ড রিচার্ড ওয়েলেসলি ব্রিটিশ কর্মকর্তাদের প্রশিক্ষণের জন্য কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন দেখো, মধুর প্রধান উপাদান কি? মধুর প্রধান উপাদান কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ফ্রুক্টোজ। তাহলে মধুতে প্রধান কি থাকে? ফ্রুক্টোজ থাকে। মধুর প্রধান উপাদান হলো ফ্রুক্টোজ। মধু মৌমাছি দ্বারা উৎপাদিত হয়। মধুর মিষ্টতা মূলত গ্লুকোজ এবং ফ্রুক্টোজের কারণে। ফ্রুক্টোজ ফলের চিনি নামেও পরিচিত এবং অনেক গাছে পাওয়া যায়। কি পাওয়া যায়? এই ফ্রুক্টোজ কি নামে পরিচিত? ফলের চিনি নামেও পরিচিত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ক্লোরোফিলে কোন ধাতু উপস্থিত থাকে? খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্লোরোফিলে কোন ধাতু উপস্থিত থাকে? কি হবে অ্যান্সারটি? দেখো, তামা, জিঙ্ক, অ্যালুমিনিয়াম নাকি ম্যাগনেসিয়াম? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ম্যাগনেসিয়াম। ক্লোরোফিল বা পাতার সবুজ অংশ হলো একটি পরফাইরিনজাত পদার্থ যার কেন্দ্রীয় পরমাণু ম্যাগনেসিয়াম এবং তাই এটি একটি ধাতব জটিল রঞ্জক। রাসায়নিক গঠন অনুসারে chlorophyll carbon, hydrogen, oxygen, nitrogen ও ম্যাগনেসিয়াম, লোহা নিয়ে গঠিত। তাহলে রাসায়নিক গঠন অনুসারে ক্লোরোফিল কী কী নিয়ে গঠিত? Carbon, hydrogen, oxygen, nitrogen, magnesium এবং কি লোহা নিয়ে গঠিত। পরবর্তী প্রশ্ন, ভারতরত্ন পদকটি ড্যাশের পাতার মতো ডিজাইন করা হয়েছে। ভারতরত্নের পদকটি কোন গাছের পাতার মতো ডিজাইন করা হয়েছে? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে পিপল। পিপলের পাতার মতো কিন্তু ভারতরত্ন পুরস্কারটি ডিজাইন করা হয়েছে। ভারতরত্ন ভারতের প্রজাতন্ত্রের সর্বোচ্চ অসামরিক সম্মান। ভারতরত্ন দোসরা জানুয়ারি উনিশশো চুয়ান্ন তারিখে চালু করা হয়। ভারতরত্নের প্রথম তিনটি প্রাপক কে কে? সি রাজাগোপালাচারী, এস রাধাকৃষ্ণন এবং কি সি ভি রমন। দু হাজার উনিশ সালে ভারতরত্ন প্রাপক কিছু ব্যক্তি কি কি রয়েছে, যেমন প্রণব মুখার্জি, নানাজি দেশমুখ এবং কি ভূপেন হাজারিকা। দু হাজার চব্বিশ সালে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? অ্যান্সারটি হয়ে যাবে কি কর্পূরী ঠাকুর। কিন্তু রিসেন্টলি দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি বইটি কে লিখেছেন? গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি বইটি কে লিখেছেন? অ্যান্সারটি কি হবে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু কিন্তু গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি বইটির রচয়িতা।
তারপর কি রয়েছে দেখো, অ্যান অটোবায়োগ্রাফি, এই বইটির রচয়িতাকে? এই বইটির রচয়িতাও কিন্তু জওহরলাল নেহরু। ভারতের শান্তি মানব কাকে বলা হয়? অ্যান্সারটি কি হয়ে যাবে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রীকে কিন্তু ভারতের শান্তি মানব বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। আর তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওটির পিডিএফ যদি পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো চলো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।